বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা কালী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী দেবীর জয়। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনের মতো কর্মসমূহে ফল দান করে কালী ভিন্ন তিথিতে ভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে। ধারিণী কালী তিনি সমস্ত শক্তি, জ্ঞান, ইচ্ছা, কর্ম শক্তির রূপে বিরাজমান। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা ফলহারিণী কালী পূজা পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে আর কখন ছাড়বে পূর্ণাঙ্গ সময় জানাবো এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আমরা জানাবো ফলহারিণী কালী পুজোর দিন মা কালী দেবীর শ্রীচরণে কোন তিনটি ফল অর্পণ করবে। ফলগুলি অর্পণ করলে মা কালীর কৃপায় সমস্ত ইচ্ছা পূরণ করা যাবে এবং দুঃখ কষ্ট থেকে মা কালী মুক্ত করে দেবে। এর পাশাপাশি আমরা জানবো মা কালীর বিশেষত মন্ত্র, যে মন্ত্রটি ফলহারিণী কালী পুজোর দিন পাঠ করলে মা কালীর কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই সবটাই জানবো এই ভিডিওতে। যাবার আগে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন। দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফলহারিণী কালী পুজো পূর্ণাঙ্গ সময়সূচি। চব্বিশ সালে অমাবস্যা তিথিটি শুরু হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ সাল বাংলার তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। দু হাজার চব্বিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফলহারিণী কালী পুজো দুদিন অনুষ্ঠিত হবে, দুই জুন এবং ছয়ই জুন দু হাজার চব্বিশ। পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে পাঁচই জুন দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের পর থেকে। যেহেতু সমস্ত কালী পুজো নিশিকালে অনুষ্ঠিত হয়, তাই পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলা বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের পর অনুষ্ঠিত হবে ফলহারিণী কালী পূজা। হারিণী কালী পুজোর একটি বিশেষত নিয়ম হলো এই দিন মাকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানান রকমের মৌসুমি ফল পাওয়া যায়। এই মনস্কামনা পূরণ করতে মা কালীকে ফল নিবেদন করে ভক্তরা। বলা হয় যতদিন সেই মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন সেই নিবেদিত ফল ভক্তেরা গ্রহণ করতে পারে না। ইচ্ছা পূরণ হলে সেই বিশেষত নিবেদিত ফলটি গঙ্গায় ভাসিয়ে পুজোর আয়োজন করার পর পরামর্শ দেন বিশেষজ্ঞরা, আর তারপরেই সেই ফল ভক্তেরা গ্রহণ করতে পারে। ফলহারিণী কালী পুজোর দিন মায়ের শ্রীচরণে ফল নিবেদন করলে সুফল মিলে। তাই ফলহারিণী কালী পুজোর দিন মায়ের শ্রীচরণে নিবেদন করুন বিশেষত এই তিনটি ফল, মা কালীর কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন, সব রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন এবং ভাগ্যে উন্নতি আসবে। ফলহারিণী কালী পুজোর দিন এই বিশেষত মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ফলহারিণী কালী পুজোর দিন সন্ধ্যার সময় স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে, লাল বা হলুদ রঙের বস্ত্র পরে মা কালীকে পুজো করতে হবে। এই উপায়টি আপনি নিজের বাড়িতে করতে পারেন, আবার মন্দিরে গিয়েও করতে পারেন। বিশেষত এই তিনটি ফল নিবেদন করতেই হবে। ফলগুলি হলো আম, জাম, লিচু। যে ফল নিতে হবে এই ফলগুলি বিজোড় সংখ্যায় নিতে হবে। যেমন আম হলে তিনটি বা পাঁচটি, জাম হলে তিনটি বা পাঁচটি, লিচু হলে তিনটি বা পাঁচটি বিজোড় সংখ্যায় নিতে হবে। এই তিনটি ফল মায়ের শ্রীচরণে অর্পণ করার নিয়ম রয়েছে। যদি এই তিনটি ফলের মধ্যে আপনি একটি ফল যদি পাচ্ছেন না, তাহলে সেই ফলের পরিবর্তে আপনি আপেল কিংবা পেয়ারা ব্যবহার করতে পারেন। এরপর বাড়িতে কালীর ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালাবেন। এরপর লাল আসনে বসবেন। মায়ের শ্রীচরণে বেলপাতা ও জবা ফুল অর্পণ করুন। এরপর যে তিনটি ফল নিয়েছেন বিজোড় সংখ্যায় একটি করে ফল হাতে নিন। প্রথম আম হাতে নিন এই এবং এই মন্ত্রটি বলে মায়ের শ্রীচরণে অর্পণ করুন। ওম শ্রীং কাল্যৈ নমঃ তব শ্রীচরণে আম্রফলম সমর্পয়ামি বলে বিজোড় সংখ্যায় আম অর্পণ করুন। আম অর্পণ করার পর জাম অর্পণ করুন। আবার এই মন্ত্রটি বলুন, ওম শ্রীং কাল্যৈ নমঃ তব শ্রীচরণে জাম ফলম সমর্পয়ামি বলে বিজোড় সংখ্যায় জাম অর্পণ করুন। এরপর হাতে লিচু নিন। পুনরায় এই মন্ত্রটি বলুন, ওম ক্রিং কাল্যৈ নম তব শ্রীচরণে লিচু ফলম সমর্পয়ামি। এরপর মায়ের সামনে বসে এই বিশেষ মন্ত্রটি একশো আট বার জপ করবেন। মন্ত্রটি হল ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং হা। এরপর মাকে আরতি করে নিতে হবে। পুজো সমাপ্ত হলে ফলহারিণী কালী পুজোর পরের দিন সকালে সেই ফলগুলি প্রসাদ রূপে ভক্তদের মধ্যে বিতরণ করে দেবেন, কিন্তু নিজে এই ফলগুলি গ্রহণ করবেন না যতক্ষণ না আপনার সেই বিশেষ মনস্কামনা পূরণ হচ্ছে। লক্ষ্য ফল প্রাপ্তির জন্য জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা বিশেষত গুরুত্ব রয়েছে। দক্ষিণেশ্বর থেকে কালিকা তারাপীঠে ফলহারিণী কালী পুজো করা হয়। অনেক বাড়িতেই এই পুজো করা হয়ে থাকে। তারাপীঠের তারা মাকে এই দিন ফলের মালা সাজানো হয়ে থাকে। বলা হয়।
মা ভক্তদের কর্মফল অনুযায়ী ফল দেন। মা তারা বিশেষ রূপ হল ফলহারিণী দেবী। এই তিথিতে দেবী আরাধনা অশুভ ফল বিনাশ হয়, বদলে।
বদলে ফল প্রাপ্ত হয়। এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে করলে মা সমস্ত অশুভ ফল নাশ করে এবং শুভ ফলে প্রাপ্ত ঘটে। সমস্ত অশুভ ফল হরণ করে বদলে এই অমাবস্যা মা কালী পুজো করা হয়ে থাকে ফলহারিণী কালী রূপে। ফলহারিণী কালী পুজোর দিন এই উপায়টি করা হচ্ছে বলেই এটি বিশেষত ইচ্ছা পূরণের জন্য। ইচ্ছা পূরণ হলে পুনরায় মা কালীকে পুজো দেবার পরেই সেই ফল গ্রহণ করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তাহলে আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।